আমি যখন নির্বাচনের কথা বলেছিলাম, তখন থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত অনেক কথা বলা হচ্ছে, অনেকে বয়সের প্রশ্ন তুলছেন, অনেকে অনেক কথা বলছেন। আপনাদেরকে আমি দীর্ঘ বক্তব্য না দিয়ে সময় নষ্ট না করে আপনাদের আজকে নির্বাচনের প্রথম জনসভায়, প্রথম পথসভায় আজকে আপনাদেরকে স্মরণ করে বলতে চাই, 1970 সালের নির্বাচনে এই ফটিকছড়ির মানুষ এমপি নির্বাচিত করেছিল মির্জা মনসুর সাহেবকে। তখন ওনার বয়স ছিল 28 বছর। তারপরে নির্বাচনে মরহুম আলহাজ নুরুল আলম চৌধুরী সাহেব এমপি নির্বাচিত হয়েছিলেন, ওনার বয়স ছিল 26 বছর। তারপরে ফটিকছড়ির প্রথম উপজেলা পরিষদের নির্বাচনে মুজিবুল হক চৌধুরী সাহেব নির্বাচিত হয়েছিলেন, ওনার বয়স ছিল তখন 25 বছর। তারপরের নির্বাচনে 1988 সালে এই ফটিকছড়ি থেকে নির্বাচিত হয়েছিলেন মাজহারুল শাহ চৌধুরী সাহেব, ওনার বয়স ছিলেন তখন 29 বছর। তার পরবর্তীতে 1991 সালের উপজেলা পরিষদের নির্বাচনে এটিএম পিয়ারুল ইসলাম সাহেব নির্বাচিত হয়েছিলেন, ওনার বয়স ছিল তখন 29 বছর। তাহলে আজকে আমার বয়স 40-এর কোটায়। তাহলে 25 বছর, 26 বছর, 27 বছর, 28 বছর, 29 বছর যদি ফটিকছড়ির মানুষ যদি এমপি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করতে পারে, আমার বেলায় তাহলে কেন বয়সের প্রশ্ন আসবে? আমি আপনাদের কাছে সেই প্রশ্ন রাখবেন, আমি আপনাদের কাছে, আমার ভোটারদের কাছে সেই প্রশ্ন রাখছি। তারা যখন দেখছে আমার জনপ্রিয়তা, আমার যোগ্যতায়, মেধায় কোনোভাবে যখন তারা পেরে উঠছে না, তখন বয়সের প্রশ্ন তুলে আমাকে তারা মোকাবেলা করার যে অপচেষ্টা করেছিল, এই ফটিকছড়ির মানুষ সেই অপচেষ্টার জবাব 21 তারিখের নির্বাচনে ভোটের মাধ্যমে দিবে। যারা আজকে বিভিন্নভাবে আজকে গুজব রটিয়ে চক্রান্ত করে বলছে যে ইয়াং জেনারেশনকে এরকম হবে না, অমুক হবে না, অমুক হবে না, আমি আপনাদের কাছে সবিনয় প্রশ্ন করতে চাই, আমাকে যারা চিনেন, বিগত 20-25 বছর ধরে আমি রাজনীতি করছি, আমাকে যারা চিনেন, তার পূর্বেও আমার এলাকাবাসীর কাছে গিয়ে জিজ্ঞেস করবেন, আমার এলাকার মানুষ আমাকে জন্ম থেকে চিনে। আজকে আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, আমি এই ব্যক্তি বখতিয়ার সাঈদ ইনামের কারণে কোন মুরব্বী অসম্মানিত হয়েছে, কোন সম্মানিত মানুষ অপমানিত হয়েছে, কোন সাধারণ মানুষ অসম্মানিত হয়েছে, অপমানিত হয়েছে, যদি একটি প্রমাণ যদি কেউ দিতে পারে, আমি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে যাব। আর যদি দিতে না পারে, তাহলে তার জবাব 21 তারিখের নির্বাচনে আনারস প্রতীককে বিজয়ী করে আপনাদেরকে তার সমুচিত জবাব দিতে হবে। প্রিয় ফটিকছড়ির মানুষ, এই ফটিকছড়ি অনেক জ্ঞানী গুণীর জন্মস্থান, অনেক শিক্ষা দীক্ষায় শিক্ষিত, উচ্চ শিক্ষিত মানুষের জন্মস্থান। যারা চাকরি করে, অনেক সিনিয়র পর্যায়ে চাকরি করে এই ফটিকছড়ির মানুষ আছে, যারা ব্যবসা করে, অনেক বড় বড় ব্যবসায়ী, অনেক ব্যবসায়ীদের নেতৃত্ব দিচ্ছে এরকম মানুষ আছে, যারা রাজনীতি করে রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছে এরকম মানুষ ফটিকছড়িতে অনেক আছে। আজকে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করবেন, আমি বখতিয়ার সাঈদ ইনামের কারণে কেউ কোনোদিন অপমানিত হয়েছে, অসম্মানিত হয়েছে, কেউ কোনোদিন বলতে পারবে না। বরঞ্চ যার যতটুকু সম্মান, যার যতটুকু পাওনা সম্মান, আমার বয়সে যদি একদিনের বড় হয়, আমি তাদেরকে সেই সম্মানটুকু দিয়ে আসছি। আমার বয়সে যদি এক মাসের বড় হয়, আমি তাদেরকে চেয়ার ছেড়ে দিয়ে সেই সৌজন্যতাবোধের, সেই ভদ্রতাবোধের, সেই ধরনের মন মানসিকতা নিয়ে আমি রাজনীতি করেছি। যারা আমাদের রাজনীতির সহযোগী আছে, তারা তাদের কাছে জিজ্ঞেস করবেন সঠিক কিনা। আজকে আমি ফটিকছড়ির 4.5 লক্ষ ভোটারের কাছে বলতে চাই, আমি যদি এই ফটিকছড়ি থেকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়, আপনাদের ভোটে যদি আমি নির্বাচিত হতে পারি, এই ফটিকছড়িকে একটি স্মার্ট ফটিকছড়িতে রূপান্তর করার জন্য, এই গ্রামকে শহরে রূপান্তর করার জন্য জননেত্রী শেখ হাসিনা, বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভিশন বাঙালি জাতির সামনে উপস্থাপন করেছেন, সেই ভিশনকে বাস্তবায়ন করার জন্য, এই ফটিকছড়িকে উন্নত সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য, এই ফটিকছড়িকে ফটিকছড়ির মানুষের একজন সেবক হিসেবে ফটিকছড়ির মানুষের ঘরে ঘরে গিয়ে, দ্বারে দ্বারে গিয়ে তাদের সেবা করার জন্য, মুরব্বীদেরকে সম্মান করে, ছোটদেরকে স্নেহ করে একটি শিক্ষিত, একটি ভদ্র, একটি সুন্দর, একটি শান্ত ফটিকছড়ি নির্মাণ করার জন্য যা যা কিছু করণীয় আছে, আমার সম্মানিত নেতৃবৃন্দ মুরব্বীদেরকে আমি সহযোগিতা, তাদেরকে পরামর্শ নিয়ে আমি সেটি বাস্তবায়ন করার জন্য আমার সর্বশক্তি দিয়ে আমি নিরলসভাবে রাত দিন 24 ঘন্টা এই ফটিকছড়ির মানুষের সেবক হিসেবে আমি কাজ করবো ইনশাআল্লাহ। এবং যারা বিভিন্ন পর্যায়ে জনপ্রতিনিধি আছেন, ইউনিয়ন পরিষদের মেম্বার আছেন, চেয়ারম্যান আছেন, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আছেন, এমপি আছেন, জেলা পরিষদের চেয়ারম্যান আছেন, জেলা পরিষদের মেম্বার।